কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি আর রিয়া ফার্স্ট এসেছি, তো এখনও কেউ আসেনি। রিয়ার মডেল হাজির, আমার মডেল এখনও বাড়িতে খাচ্ছে, তো তারপরে আসছে। তো বর আনতে গেছে। তো এখানে দেখো এই যে রেখাদি আর রিয়া, রিয়ার মডেল। এই যে হাই করে দাও, তোমার নামটা একটু বলো। হুম, খুব সুন্দর কথা বলে, আমার সাথে এসেই প্রথমেই কথা হয়ে গেল। তো চলো ব্লগটা দেখতে থাকো। আজকের এক্সামটা একটু টেনশন আছে, কিন্তু তোমরা সবাই উইশ করো যেন সবার এক্সাম খুব ভালো হয়, ঠিক আছে? তো তো দেখতে থাকো।
আজকে তো বর্ণালীর হচ্ছে মানে মেকআপের পরীক্ষা, এক্সাম, ফাইনাল এক্সাম, তো দিদির কাছে, তো সেজন্য ওকে দিয়ে আসলাম। আর যাকে মানে কনে সাজাবে, তো ব্রাইডাল যাকে করবে, তো তাকে নিতে এসেছি, এখানেই বাড়ি। তো আসুক, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আজকের ব্লগটা খুব সুন্দর হতে চলেছে, মানে হচ্ছে আমাদের জীবনের একটা বড় দিন, তো তোমরা অবশ্যই সাথে থেকো, পাশে থেকো।
বন্ধুরা আজকে সেই দিন, আজকে হচ্ছে মেকআপ ক্লাসের আজকে ফাইনাল দিন। তো আমরা দেখো বন্ধুরা মিলে একদম হাজির। তো এখনও অনেক বন্ধু আসা বাকি। আমরা যেহেতু প্রথমেই চলে গেছি, তাই ভাবলাম একটু এক্সামের জন্য চুলের ক্রিম্পিংটা করে একটু রেডি রাখি, কারণ টাইম আপ হয়ে যাবে, তিন ঘন্টা মতো হাতে টাইম। তো পুরো ফুল লুক তৈরি করে তোমাদের তো অবশ্যই শেয়ার করব যে আমি কি মানে লুক ক্রিয়েট করেছি, সেটা অবশ্যই তোমরা পুরো ব্লগ দেখতে থাকলেই জানতে পারবে যে আমি কি লুক ক্রিয়েট করেছি। তো দেখো এখানে রিয়াও কিন্তু ক্রিম্পিং স্টার্ট করে দিয়েছে। এদিকে আমি প্রথমে খুবই টেনশানে ছিলাম, কারণ হেয়ার ক্রিম্পিংটা আমি একটু দেরি হয় করতে। তো যাই হোক ক্রিম্পিং আমি করছি। দেখো সব বন্ধুরাই প্রায় হেয়ার কাজটাই আগে ধরেছে। গাইজ এক্সামে তো ভয় লাগবেই, কিন্তু এতটাও ভয় পাওয়ার কিছুই ছিল না, কারণ আমাদের ম্যাডামও খুবই ভালো এবং আমিও দেখো অনেকটাই তৈরি হয়ে গেছিলাম মোটামুটি, যে জানি কোনটার পর কোনটা করব। তো সেইভাবেই একটা প্রসেসভাবেই গেছিলাম, দুটো তিনটে ব্যাগ নিয়ে গেছিলাম। এদিকে আমার হাজব্যান্ড মাঝে মাঝেই এসে ব্লগ করে যাচ্ছে। এক্সাম স্টার্ট হয়েছিল বেলা বারোটা থেকে দুপুর তিনটে পর্যন্ত, এরপর তো শ্যুট চলেছিল। তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
মোটামুটি তো কমপ্লিট সাজানোর দিকে। তো এখন ফোন করলো মালা দিয়ে আসতে। তো মালা তো দু রকম এনেছি, একটা হচ্ছে খোপায় লাগাবে মালা আর এবং গোলাপ, আর হচ্ছে বিয়ের যে মানে কনের যে মানে মালাটা পরে মালা বদল হয়, তো সেই মালাও নিয়ে এসেছি। তো সেটা হয়তো সারপ্রাইজ, ও জানে না সেইভাবে। তো গাইস মালাটা দেখো, তো মালাটা তো খুব সুন্দর, আমার তো হেভি লাগছে। দেখো এখানে পুঁতি দেওয়া রয়েছে, তো নতুনত্ব যেরকম মানে দড়ি থাকে এখানে পুঁতি আছে। তো কেমন লাগছে অবশ্যই মালাটা জানিও, আর ব্রাইডাল আমাদের যখন পরবে তখন অবশ্যই জানিও যে ওকে কেমন লাগছে। তো চলো মালাটা দিয়ে আসি, তারপর কথা হচ্ছে। মালা দিতে এসেছি, ও তো ভেতরে রয়েছে, তো ফোন করলাম। আর এই যে মালা, তো খোপার মালাটা, আর যেটা পরাবো তো সেটা একটু পরে আনবো। সেই যে এই ঘরে হচ্ছে, এই দেখো ম্যাডাম আসছে।
বাহ,
कितना मेहनत है, कितना मेहनत है, कितना मेहनत है।
হ্যাঁ হিন্দি, হ্যাঁ হিন্দি।
हाँ, ऑल टाइम हिंदी बात सुन रहे हैं तो मैं हिंदी बात बोल सीख सीखेंगी।
তো কার মতন অবশ্যই কমেন্টে জানিও, আমাদের অনেক একজন স্পেশাল লোকের মতন।
গাইজ এখন বলার একদম টাইম নেই, মানে একটা টাইম মুহূর্তে আমি ছাড়তে চাইছি না।
মালাটা তো এক একবার
হ্যাঁ এই দেখো আমার বর এসে এসে এই সব দিয়ে যাচ্ছে, আর একবার আসতে হবে।
গোলাপ নিয়ে এসছি, গোলাপও নিয়ে এসছি,
আমি বললাম গোলাপ আনতে হবে না।
লাগিয়ে দে, ভালো লাগবে।
সত্যি বন্ধুরা আমি খুবই টেনশানের মধ্যে ছিলাম। এ দেখো আমার মডেল একদম বিফোর মেকআপে, তারপর তোমাদের আফটার মেকআপে আমি দেখাচ্ছি। তো দেখো এখানে সিঁদুর পরানো হচ্ছে, ও নিজেও বুঝতে পারছে না যে সিঁদুরটা পরাবো কি পরাবো না। তো যাই হোক এই নিয়ে খুব হাসাহাসি হচ্ছিলো। সব বন্ধুরাই বেশ খুবই মানে সবার সাথে সবাই বেশ কমফোর্টেবলভাবেই কাজ করছিলাম। এর কাজ ও একটু একটু করে দিচ্ছিলো, কিছু না কিছু একটু সাপোর্টে হচ্ছিলো সব বন্ধুদের কাজগুলোই। দেখো এখানে কলকা মুখ একেবারেই রেডি। তো প্রসেস অনুযায়ী তো আমি দেখাতে পারিনি গাইজ, কারণ এক্সাম চলাকালীন আমি একদমই হাতে ফোন পাইনি। কারণ হচ্ছে ফোন নিয়ে আমি যদি ভিডিও করতাম তাহলে আমার এক্সামে হয়তো একটু টাইমের মানে অসুবিধা হয়ে যেত।
মালা দেখে মনই পাগল হয়ে গেছে দেখ।
বাহ, ভালো আছে এটা সত্যি, মানে এটা খুব এখানে এত কেউ খাটেনি।
না
এবার কি করবো আমি বলো?
মালাটা পরে নাও।
তো প্রথমত গাইজ আমার হাজব্যান্ড তো ব্লগ করে, তাই জন্য ম্যাডামকে আমি আগের দিন বলে রেখেছিলাম, ম্যাডাম নিজেও বলেছিলো যে তোর হাজব্যান্ডকে নিয়ে আসবি। তো হাজব্যান্ড এসে মাঝে মাঝে ব্লগ যেহেতু করে যাচ্ছিলো, কিন্তু পুরো শ্যুটের টাইমে আমি ওকে বল মানে থাকতে বলতে পারিনি, কারণ হচ্ছে সবাই যখন রেডি হচ্ছিলো তখন তো ওর পসিবল নয় থাকাটা, তাই জন্য ও চলে গেছিলো বাড়িতে। তারপরে আবার এসছিলো যখন আমাদের একদম ফাইনাল লুক, প্রায় সবারই মডেল প্রায় রেডি, তখন এসছিলো ও, তখন ব্লগটা তৈরি করেছে। দেখো সবার মডেলই প্রায় রেডি হয়ে গেছে, এরপর হচ্ছে শ্যুটের টাইম। তো আজকে গাইজ একটা মানে খুবই আনন্দ লাগছে, কারণ হচ্ছে আজকে এক্সাম, এক্সাম সাথে টেনশান আবার আনন্দও, কারণ হচ্ছে এই আজকের এক্সামের ওপর ভিত্তি করে কিন্তু আমাদের মানে মেডেল বা সার্টিফিকেট সব কিছু আমরা দেড় মাস দু মাস বাদ পাবো। তো অবশ্যই সেটাও তোমাদের ব্লগের মাধ্যমে দেখাবো। দেখো আমার বাবাকে নিয়ে এসেছিলাম, এদিকে রেখাদি বসে আছে, একটু ভাবলাম যে একটু সিনেমেটিক শর্টের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো আশা করি খুব ভালো লাগবে। গাইজ এটা আমার একটা বোন হয়, অনেক ছোটোবেলা থেকে ওর সাথে আমার পরিচয়, তো ওকে একবার বলাতেই কিন্তু ও রাজি হয়ে গেছিলো। আর হ্যাঁ একদিন হয়তো ক্যান্সেল হয়ে গেছিলো আমাদের এক্সামটা, তারপর আবার নেক্সট ডেতে আমি যখন বলেছিলাম তো ও কোনো প্রবলেম ক্রিয়েট না করেই বলেছিলো ঠিক আছে দিদি, তোমার যেদিন দরকার তুমি যেদিনকে বলবে আমি সেদিনকেই মডেল হিসাবে যাব। তো ও ফাইনালি চলে এসেছে, আর ওর সাথে একটুখানি শ্যুটটাও তুলে নিলাম।
সয় না দেরি ফুল সহ্যে পালা বদল কবে? আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা, চোখে ফুল শয্যা, মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে। সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। নতুন কুটুম আসবে ঘরে মাথায় টোপর পরে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে। রাতে যে ঘুম আসে না, কিছুতে মন বসে না। আহা কি লজ্জা, মরে মরে কি লজ্জা। মালা বদল হবে সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে। আহা কি লজ্জা, মরে মরে কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তোমাদের অনেক অনেক ভালোবাসার স্বাগত জানিয়ে আজকের ব্লগ স্টার্ট করছি। আজকের ব্লগটা তোমরা দেখেই বুঝতে পারছো যে আমি সকাল থেকে এখন পর্যন্ত রেডি করলাম, কারণ আজকে আমাদের এক্সাম ছিল। তো আমি বেঙ্গলি ব্রাইড ক্রিয়েট করেছি তোমাদের জন্য। রজনী মেকওভার থেকে আমি শিখেছি। দিদি খুব সুন্দরভাবে নিজের হাতে ধরে মানে সব কিছু কিন্তু আমাদের হাতে ধরে শিখিয়ে এইটুকুনি অবধি এতটা দেখো আমি শিখেছি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের আশা করি এইটুকুনি ভালো লাগুক, অবশ্যই কমেন্টে জানাবে। আর তোর কেমন লেগেছে অবশ্যই একটু বলে দে আমার ব্লগে।
খুব ভালো, খুব ভালো। দিদি খুব পেশেন্স নিয়ে কাজ করেছে। তোমরা যদি সত্যিই সাজতে চাও এরকমভাবে আর তোমাদের পছন্দ মতো লুক ক্রিয়েট করতে চাও, অবশ্যই দিদির সাথে যোগাযোগ করো। দিদির কন্ট্যাক্ট নাম্বারটা বলো।
বন্ধুরা, তো কন্ট্যাক্ট নাম্বারটা আমি একটু বলে দিই, nine eight zero triple four one two four two. তোমরা এই নাম্বারে কল করে হোয়াটসঅ্যাপ করে জানাতে পারো। কে কে ইচ্ছুক অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকে ক্লাসে বন্ধুরা কি কি মানে কেমন লুক ক্রিয়েট করেছে তোমাদের সাথে একটু শেয়ার না করে থাকতে পারছি না। তো দেখ, তো গাইজ আমার লুকসটা তো ক্রিয়েট করা সেটা তোমাদের দেখিয়ে দিলাম। এর পরপর যারা পরীক্ষা দিয়েছে আমার বন্ধুরা, তোমাদেরকে একটু শেয়ার করে দিই। এই যে জ্যোতি, জ্যোতিও মেকআপ রজনী মেকআপার থেকে এই যে ওনাকে সাজিয়েছে, তো দেখো কেমন লাগে তোমাদের। এটা কি সাজিয়েছে? Reception look. তো এইটাও দেখো বেঙ্গলি ব্রাইড, পুরো সেম টু সেম লাগছে, হয়তো মানে একই বাড়ির দুটো বউ, কারণ আমিও ওটা এরকম সাজিয়েছি আর ও এরকম সাজিয়েছে। আর ও হচ্ছে রিয়া, আমার খুব ভালো বন্ধু, তো ও ব্রাইড সাজিয়েছে, বেঙ্গলি ব্রাইড। আর দেখো প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা সাজিয়েছে কি রিসেপশন, রিসেপশন। অবশ্যই কমেন্টে জানাবে কার কার লুকসটা কত ভালো হয়েছে। নাকেরটা ঠিক করে দাও। হ্যাঁ, আর আর হচ্ছে রিয়া, রিয়া কি সাজিয়েছে? Bengali reception. এদিকে হচ্ছে স্নেহা সাজিয়েছে, স্নেহা ও প্রিয়াঙ্কা।
দাঁড়া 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 দাঁড়া।
তো গাইজ এই বন্ধুটা হারিয়ে গেছিলো, বাইরে চলে গেছিলো, তো এখন আসলো। প্রিয়াঙ্কা কি সাজিয়েছো বলো? ইন্ডিয়ান ব্রাইডাল লুক, খুব সুন্দর হয়েছে। তোমরা দেখো একটু আলাদা, মানে এত এতজনের থেকে একটু আলাদা, অনেকটাই আলাদা, ঠিক আছে। আর তুমি কি সাজিয়েছো স্নেহা? মারাঠি লুক। অবশ্যই জানাবে কমেন্ট করে কেমন লাগছে। আর মাহি কেমন সাজিয়েছো একটু বলে দাও, কি সাজিয়েছো?
আমি সাবেকি লুক সাজিয়েছি।
সাবেকি লুক। দীপা কেমন সাজিয়েছো বলে দাও, কি সাজিয়েছো?
আচ্ছা আমি তুলি আমার ফোন।
ওই যে দীপা পাশেরটা, বলো দীপা বলো। আর এখানে আমাদের ভিডিও শুধুমাত্র দেখে যাচ্ছে আর আমাদের সাজগোজ দেখে যাচ্ছে। পরীক্ষা অনেকবার হয়ে গেছে, ঠিক আছে, আমাদের ম্যাডাম টাইপ হয়ে গেছে, কোনো ব্যাপার না। একটা কথা আজকে না বলে থাকতে পারছি না, সেটা হচ্ছে আমি যখন যেদিন ফার্স্ট ক্লাসে আসি সেদিনকে কিন্তু আমি ফার্স্ট ব্লগ থেকে শুরু করে লাস্ট ব্লগ পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করবো আমি বলেছিলাম। আর দিদিও ভেবেছিল প্রথম দিন থেকে ভিডিও করি, তো পরপর ভিডিও কিন্তু আমি তোমাদের জন্য শেয়ার করেছি। আর আজকে আমাদের এক্সাম হয়ে গেছে, সত্যি মনটা খারাপ লাগছে, কারণ সব বন্ধুকে হয়তো এইভাবে আর পাবো না একসাথে, ঠিক আছে, সবাই আলাদা আলাদা জায়গায় চলে যাবে, এটা একটা হলো। তো ইমোশনালি থেমে থাকলে হবে না। তো আজকে আমার তো বেঙ্গলি রূপ ক্রিয়েট হয়েছে, যেইটুকুনি পেরেছি দিদির হাত ধরে শিখেছি। তোমরা অবশ্যই অবশ্যই এখানে এসে ভর্তি হও, আর আমার কাজটা ভালো লাগলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। এবার দিদি কিছু বলবে তোমাদের, শোনো।
হ্যাঁ, আমার নতুন ব্যাচ স্টার্ট হচ্ছে, তো যারা যারা আহ, নতুন ব্যাচে অ্যাডমিশন নিতে চাও কন্ট্যাক্ট করে নেবে।
তো এক্সামের একদম কিন্তু শেষ মুহূর্তে দাঁড়িয়ে আছি, দেখো সব মডেলরাই সেলফি নিতে ব্যস্ত। তো এই মুহূর্তটা খুবই ভালো লাগছে, কারণ একদম শেষ মোমেন্ট, কারণ এরকমভাবে সব বন্ধুদের হয়তো একসাথে পাবো না, এই রুমটাকেও মিস করব।
আচ্ছা, এইটা ব্যাগ তো আর কিছু নেই তো তোর?
না
তো গাইস
হ্যাঁ।
না, আমার এই
আমাদের হয়ে গেছে, তো রাস্তা দিয়ে এখন মানে কোণে যাবে, তো রিয়াকশানটা দেখা যাবে।
কি অবস্থা, রাস্তার রিয়াকশনটা দেখাবো।
ওর হাত ধরেছ।
সাথে পুরোটাই শেয়ার করলাম সকাল থেকে রাত পর্যন্ত। আর খুব জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল, সের মধ্যে আমি ওকে শাড়ি পরিয়ে বাড়ি নিয়ে যাচ্ছি।
হয় কোণে যাচ্ছে কোণে,
তো রাস্তায় রিভিউগুলো খুব ভালো আসছিলো, রেসপন্সগুলো। তো বাজ পড়ছিল, খুব ভয়ও লাগছিল। তো দেখো বন্ধুরা, অনেক মানে সবাই তাকাচ্ছিল, কেমন একটা ফিলিংস আসছিল। গাইজ এত জোরেই বাসটা পড়লো, তো আমাদের এলাকায় কিছু কিছু জায়গায় ক্ষতিও হয়ে গেছে, তো সেটা আমরা পরে জানতে পারি। তো যাই হোক, এই অবস্থায় ব্লগ করাটা উচিত নয়, রাস্তায় ফোন বের করানো উচিত নয়। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো জানাতে থাকো। পরের দিন দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে। আজকের ব্লগটা কিন্তু অবশ্যই অনেক অনেক শেয়ার করে দেবে। আর আজকে এক্সামের টেনশান ছিল, যতটা পেরেছি তোমাদের সেই মুহূর্তগুলো আমি কিন্তু ভিডিও করে দেখানোর চেষ্টা করেছি। তো আমাদের বাড়িতে এখন আমি ওকে নিয়ে যাচ্ছি, কারণ ওকে ড্রেসটা চেঞ্জ করিয়ে আমি আবার ওকে বাড়িতে দিয়ে আসবো। তো দেখো বাড়িতে গিয়ে কি হয়।
চ চ।
দেখেছি পিঠেই
কিছু করেছে দিদি।
হয়ে গেল।
গেছে, পিঠে
আরে তুমি তো তাহলে আমার মায়ের মতো করছো।
জামাইকে তো দেখাই যাচ্ছে, কোনো চিন্তা নেই। ওর সঙ্গে মনে মনে যোগ করে নেবো, তাহলেই হয়ে যাবে।
কিছুতেই এলো না, সায়নকে বললো মনে হয়, হয়তো কোনো কাজে আছে।
না না, ও আসলে বাড়ির দিকটা একটু দেখছে, ওখানে বাড়িতে নেই তো, দাদা তো ডিউটিতে গেছে, বাচ্চাটাকে নিয়ে আছে।
তো গাইস মানে মেকআপ ক্লাসের সব হয়ে গেল তো।
মেকআপ আর্টিস্টের মুখ চোখ তো এবার খারাপ হয়ে গেল।
তো দেখা একদম মানে
ছি, মেকআপ হলে একটা হয় মানে সুন্দর লাগে।
মানে কতটা খাটনি গেছে আজকে, ওকে দেখেই বোঝা যাচ্ছে প্রচণ্ড খাটনি গেছে, প্রায় ছ সাত ঘন্টা দাঁড়িয়ে, তাই তো।
হ্যাঁ হুম, ছ সাত ঘন্টা দাঁড়িয়ে সকাল থেকে, এবার তার আগেও তো ধরো গুছাগুছি করে সব আসতে হয়, চাপ হয়েছে।
আর সত্যি কথা বলতে মেকআপের মানে পরীক্ষাটা খুবই কঠিন, ঠিক আছে।
হুম
তো ফার্স্ট টাইম ব্রাইডাল সাজানো মানে অনেকটা কঠিন।
হ্যাঁ হুম
তো কেমন লাগলো অবশ্যই জানাবে ওর ব্রাইডাল সাজানোটা, কিছু বল গাইসকে।
হুম তো অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগলো। আর যতটা পেরেছি তোমাদেরকে ভিডিও করে তুলে দেখানোর চেষ্টা করেছি, পুরোটা দেখানো হয়নি কারণ আমিও পরীক্ষা কর মানে মানে চলতে চলতে আমিও যে ভিডিও করবো সেরকমও একটা সময় পাইনি। তো যতটা পেরেছি পুরোটা শেয়ার করেছি, কেমন লেগেছে জানাবে।
তো গাইস বলেছিলাম তো পুরোটাই মানে দেখাবো যে মানে কীভাবে সাজাচ্ছে না সাজাচ্ছে, কিন্তু অনেকগুলো মেয়ের মাঝে, ঠিক আছে, এবার আমি একা সেজন্য আমি চলে এসেছি, তো সবটা দেখাতে পারিনি, আর ও ব্যস্ত ছিল বলে তুলতে পারিনি।
হ্যাঁ,
তো যতটা পারলাম শেয়ার করলাম।
এখনও বাড়ি যেতে হবে, তারপরে গিয়ে বাড়িতে কাজ আছে, এটা ওটা, তার
তো চলো আজকের মতন এইটুকানি, খুব তাড়াতাড়ি ভালো ভালো ব্লগ নিয়ে আসছি। টাটা।
টাটা।